হয়েছে, আর করতে হবে না।
আমারটা হয়েছে।
না।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে আমাদের লাইভে। আজকে হচ্ছে বছরের সবচেয়ে বড় সেল, মানে 11-11 সেল, যেখানে কিন্তু এই সেলেই আপনারা সবচেয়ে বেশি ডিসকাউন্ট পেয়ে থাকেন। তো সবাইকে welcome জানাচ্ছি। অনেক লং অ্যাওয়েটেড একটা লাইভ ছিল এটা, সালাত খিমার হিজাব। সো আজকে সব সালাতের প্রোডাক্ট দেখাবো। ওকে, আমাদের প্রচুর প্রোডাক্ট এবং লাইভগুলো হচ্ছে প্রচুর, মানে এক একটা থিমে হবে। যেমন এখন সালাত হিজাবে লাইভ হবে 4:30টায়, কিন্তু থাকছে সানজিদার লাইভ, কেউ মিস করবেন না বোরখা নিয়ে। সবাই লাইভটা জয়েন করেন, আমি একটু এক মিনিটের মধ্যে আমি জয়েন করছি ইনশাআল্লাহ। ওকে, প্লিজ একটু সবাই জয়েন করবেন। অনেকে থেকে স্টুডেন্ট, তারপর আপনারা তো জানেনই যে এখন যে পরিমাণ যে অবস্থা, আমাদের সবাইকে কিন্তু ফ্যামিলি বাজেট সবকিছু মিলিয়ে চলতে অনেকেরই অনেক সমস্যা হয়। তো এটা হয়তো অনেকের জন্যই খুবই ইউজফুল হবে, কারণ হচ্ছে এত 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 সেল, তারপর আগের প্রোডাক্টের ওপর নতুন প্রোডাক্টও আমি দিয়েছি। তো সবাই লাইভটা জয়েন করেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন, মেনশন দিবেন, যাতে স্টুডেন্ট বা যাদের হচ্ছে একটু বাজেটের সমস্যা থাকে, সবারই থাকে, আমাদের সবারই থাকে অলমোস্ট, তাদের জন্য অনেক সুবিধা হবে। এবং হচ্ছে ঈদ আসছে সামনে, সামনের ঈদে কিন্তু আপনারা জানেন যে সামনে কিন্তু বেশি দিন না, ঈদ আসছে, রমজান আসছে, যাদেরকে আমরা গিফট করতে চাচ্ছি এরকম একটা প্রোডাক্ট, মানে সালাত হিজাব খিমার সবকিছু আমরা গিফট করতে পারি এখান থেকে। এবং আমরা জানি যে সালাত হিজাব খিমার এই টাইপ প্রোডাক্ট ইউজ করে যারা কমফোর্টেবল ফিল করে, ইভেন হচ্ছে তাদের আমাদের জন্য দোয়া আসবে যে এত কমফোর্টেবল একটা প্রোডাক্ট। তো অবশ্যই আপনারা কেন নিজেদেরকে বঞ্চিত করবেন, অবশ্যই সবাইকে এরকম প্রোডাক্ট গিফট করতে পারেন। হিজাব খিমার আজকে হিজাব শুরু হবে 120 টাকা থেকে, মাত্র 120 টাকা থেকে। তো প্রথমে আমি আজকে শুরু করছি খিমার দিয়ে, অ্যাটাচ নিকাব খিমার। তো সবাই লাইভটা কি প্রথম থেকে দেখেছেন? এখানে কিন্তু চারটা রিবন। প্রথমে আমি রিবনটা বেঁধে ফেললাম, দেন হচ্ছে নিকাব। ওকে, নিকাবটা বেঁধে দেখাচ্ছি। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটার প্রাইস হচ্ছে 990 টাকা, 990 টাকা। তো এখানে আমি আপনাদেরকে হিউজ ডিসকাউন্ট, অ্যারাউন্ড 300 টাকার মতো ডিসকাউন্ট দিচ্ছি। অনলি 700 টাকায় দিয়ে দিচ্ছি অ্যাটাচ নিকাব খিমার, ঠিক আছে? অনলি 700 টাকা, 700 টাকা, যেটা কখনোই আমি দিইনি। আমি কখনোই 11-11 সেলে 5%-এর বেশি ডিসকাউন্ট দিতাম না, কারণ কিন্তু এইবার আপনাদেরকে দিচ্ছি, এইবার প্রথম আপনাদেরকে এত ডিসকাউন্ট দিচ্ছি। তো এটা হচ্ছে খিমার, স্লিভটা দেখবেন, স্লিভে কিন্তু কোনো রকম প্রেশার পড়বে না। আমাদের সেলাইয়ের কোয়ালিটি এত বেশি ভালো, তো আমি কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের কাপড়ের কোয়ালিটি বেস্ট এবং এগুলো অনেক অনেক এক্সপেন্সিভ কাপড়। আপনারা যদি বাজার থেকে কিনে বানাতে চান 2000-এর নিচে সেম কাপড়টা দিয়ে 2000 টাকার নিচে এই খিমার বানাতে পারবেন না, সেম কাপড়টা দিয়ে। আচ্ছা, তো এইটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে আমাদের নতুন আসছে, ঠিক আছে? নতুন আসছে। এটা কত দেবো? সেম, ওকে, এটা আমি 700-এ দিয়ে দিচ্ছি, 700 টাকায় দিয়ে দিচ্ছি। সবাই লাইভটা জয়েন করেন এবং অবশ্যই জানিয়ে দেন সবকিছু ক্লিয়ার আছে কিনা।
বেশি কম।
তো এইটা একটু দেখাচ্ছি, এখানে হচ্ছে এটা আমি দিয়ে দিচ্ছি অনলি 600 টাকা, 600 টাকা। এটা এক পিস আছে, দুই পিস আছে।
দুই পিস।
এটা ফুল বডিতে হচ্ছে চিকন একটা লেস দেওয়া আছে এবং এটা আগের প্রোডাক্ট 600 টাকায় দিয়ে দিচ্ছি। মানে 600 থেকে 700-র মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর খিমার পাচ্ছেন। এটা অ্যাটাচ নিকাব, সবগুলো অ্যাটাচ নিকাব, পিঙ্ক বেসের মধ্যে একটা রানী গোলাপি বেস দেওয়া আছে, তারপর হোয়াইটের উপর কাজ করা আছে। এটা গ্রে, গ্রে কালার, খুবই শাইনি একটা ম্যাটেরিয়াল। যারা জানেন এগুলো 100% পিওর কটন, খুব প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট, একেবারে মনে হবে ফেদার্সের মতো। ওকে, এটা চুনরির মধ্যে 700 টাকায় পাচ্ছেন, বছরের সবচেয়ে বড় সেল, ঠিক আছে? হাজার টাকা, হাজার হাজার আপনারা কাপড় দেখতে পারবেন, কিন্তু এই কাপড়ের মতো সফট ফেব্রিক কোথাও পাবেন না, এত সুন্দর। ঝটপট স্ক্রিনশট হবে, because এটা লাইভ আর চলছে এবং হচ্ছে অনেকে অর্ডার করবে, অনেক প্রোডাক্ট অনেকে অর্ডার করবে। দেন হচ্ছে যে প্রবলেমটা, সেটা হচ্ছে অর্ডার করে আপনারা হয়তো বলবেন যে এটা কেন পাচ্ছি না, ওটা কেন পাচ্ছি না, এই জন্য বেশি করে বেশি করে স্ক্রিনশটটা নিতে হবে।
কোয়ান্টিটি অল্প।
কোয়ান্টিটি অল্প, 1-2 পিস করে, এই কারণে আপনাদেরকে এটা দিতে পারছি। দেখেন আজকে এক আপু কমেন্ট করলো যে একটার দামে তিনটা। আপু এত লাভ থাকে না, এত লাভ থাকে না, প্যাকেজিং থাকে, প্যাকেজিং এ 40 to 70 টাকা চলে যায় প্যাকেজিং এ জাস্ট, তো এত লাভ থাকে না আপু। এই যে তো এত বেশি সুন্দর হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইটের মধ্যে পার্পল, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে pastel colour. Amazing amazing collection দেখাবো। হোয়াইটের মধ্যে grey, nice, thank you so much. প্রচুর কালার দেখাবো, আমি অনেক সময় নিয়ে দেখাতে পারছি না। প্রত্যেকটা অ্যাটাচ নিকাব, এবং এই অফার আমি জানি না এরপর দিতে পারবো কিনা। ঝটপট স্ক্রিনশট হয়ে যাবে, সবাই একটু ঝটপট স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অনেক সুন্দর কালেকশন। Thank you Saida ফুপু, thank you so much. এটা হচ্ছে গ্রে কালার, এই যে
এটা
এই যে এই যে।
এটা হিজাব।
আচ্ছা, এটা হচ্ছে হিজাব, জাস্ট এক পিস আছে, তো এটা 700 টাকায় পাচ্ছেন। 990 টাকা প্রাইস, 700 টাকায় পাচ্ছেন। উত্তরা শোরুমে লোকেশন। আচ্ছা, আমাদের প্রত্যেকটা শোরুমে আমি বলতে ভুলে গেছি যে উত্তরা থেকে শুরু করে উত্তর আমাদের ঢাকা, চিটাগং, রাজশাহী। আপনারা অনেকে প্রশ্ন করছেন, আমি একটু বলে দিই। সো আপনারা একটা কোশ্চেন সবাই করছেন সব শোরুমে কিনা। উত্তরা শোরুমে তো অবশ্যই আছে, আমি বলে দিই ঢাকা, চিটাগং, রাজশাহী সব শোরুমে এবং অনলাইনে অফারটা থাকছে এবং আপ টু 80%। সো একটা ভিডিও করা হচ্ছে, হয়তো আসলে ওকে ইনফরমেশনটা ঠিক মতো দেওয়া হয়নি, সেটা হচ্ছে 50% না, আপ টু 80% বোরখায় থাকছে। ওকে, বোরখায় অনেক অনেক ডিসকাউন্ট থাকছে এবং লাইভটা করবে আজকে সানজিদা আপু। সবাই কিন্তু জয়েন করবেন 4:30টায়। এবং শুধু ঢাকা কেন, চিটাগংয়ের দুইটা শোরুম, রাজশাহীর একটা শোরুম এবং ঢাকার উত্তরা, বসুন্ধরা সিটি, মিরপুর সব জায়গায় থাকছে এই সেলটা। তো আপনারা দেখে বুঝে কিনে নেন, কারণ প্রোডাক্ট অবশ্যই অবশ্যই অনেক ভালো। আচ্ছা, বলেছিলাম 120 টাকা থেকে শুরু, তাই না? 120 টাকার হিজাব, এটা হচ্ছে 150 টাকার, এটা আমরা খুব কম প্রফিটে আপনাদেরকে দিচ্ছিলাম। তো এটা আপনাদেরকে 120 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন, আমি নিব, অবশ্যই নিবেন আপু। এই যে, তো এটা 150 টাকা ছিল, অলরেডি কম ছিল। লাইভে অর্ডার দিতে হবে না আপু, লাইভ চলাকালীন লাইভটা দেখে আপনি সময় নিয়ে অর্ডার করবেন। ওকে, এটা দিয়ে দিচ্ছি অনলি 120 টাকা, 150 টাকার হিসাব ছিল, এটা তার কত কমাবো বলেন, 120 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন অর্পিতা, ওয়ালাইকুম সালাম। এই যে এই যে পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পল কালার, ছোট ছোট প্রিন্ট, একটু ক্লোজ করে দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, ছোট প্রিন্ট। মারি আপু, আমি আসলে আজকের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার অফারটা আসলে মেইনলি থাকে হচ্ছে এই 11/11-এ, এবং আমার কাছে মনে হয় যেসব আপুরা, এবং আমি নিজের কথাও বলবো, আমি ইনক্লুডেড, যারা হচ্ছে সবকিছু বাজেটের মধ্যে করতে হয়, আমার মতো যাদের অনেক রেসপন্সিবিলিটি, সো তারা কিন্তু শপিং এর জন্য 11/11টাকে বেছে নিতে পারে। ওকে, তাছাড়া স্টুডেন্টদের তো কথা তো বাদই দিলাম, স্টুডেন্ট আপুরাও অনেক কষ্ট করে কিন্তু সবকিছু করে। আচ্ছা, আমি এবার হিজাব দেখাবো। না,
এটা
এটা
650 টাকা তো ছোট।
কি 550-তে না? ওকে, তো অন্ধকার লাগছে কেন এই ফোনটা? আচ্ছা, তো এখন যেটা দেখাচ্ছি শোরুমে হবে, সব শোরুমে অফার আছে, শোরুম অনলাইন সবকিছুতে। এখন যে হিজাবটা দেখাচ্ছি এটা প্রাইস হচ্ছে 650 টাকা, 3D প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা সাইজ, 47 বাই 52, তাই না, 58 এরকম। তো এগুলো হচ্ছে 650 টাকা, এগুলো পাচ্ছেন 550 টাকা, 550 টাকা ব্ল্যাকের মধ্যে। ঝটপট স্ক্রিনশটটা নিয়ে নেই, কারণ প্রচুর প্রোডাক্ট আপু, খুবই সরি, অনেক ডিটেলসে দেখানো পসিবল না। অনেক ডিটেলসে দেখাতে গেলে আবার যেটা হবে সেটা হচ্ছে সব দেখাতে পারবো না। এই যে মাশাআল্লাহ সুন্দর collection, thank you so much. আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আপু, আরেকটু এগুলোর আরো কালেকশন দেখতে চাইলে একটু ইনবক্স করবেন, ছবি দেখাবো। উত্তরা শোরুমে পাওয়া যাবে আপু, শুরু হয়ে গেছে অফার, অনেকে কিন্তু নিয়ে নিচ্ছে, তো আপনারাও প্লিজ দেরি করবেন না। ওকে, কেউ প্লিজ দেরি করবেন না।
পিঠের অংশ
পিছনে
450 টাকা।
ঠিক আছে,
এটা
তিনটা দিবা।
কালোটা চারটা 650 টাকা।
আপু বেবি হিজাবে অফার চাই, ইনশাআল্লাহ আপু সব কিছুতে অফার পাবেন। আমি তো আপনাদের জন্য, আমি দেখছি আমাদের ইরানিয়ান হিজাবে অফার দিব, আমাদের বেশি কালেকশন নাই, শোরুমে আছে, অনলাইন মানে অফিসে নাই। দেন আমি আপনাদের জন্য আলাদা করে এখন অর্ডার করে নতুন প্রোডাক্টে অফার দিব ইনশাআল্লাহ। তো এখন এগুলোর প্রাইস আমি দিয়ে দিচ্ছি 350-এ। এটা 450, 390 এরকম সেল হতো, 350 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো অল্প কিছু আছে, জাস্ট অল্প কিছু, কয়েক পিস। আপনাদের যদি কোনো হিজাব পছন্দ হয়, আমাদের অফিসে কিন্তু সব কালেকশন থাকে না, আমরা শোরুমে থেকেও ছবি নিতে পারি। তো অবশ্যই শোরুম আরও ছবি দেখার জন্য ইনবক্সে নক দিবেন আপনারা, প্লিজ আমাদের ইনবক্সে নক দিবেন Apsara by Antara-তে। যে নেক্সট দেখাবো, আরো অনেক কিছু দেখাচ্ছি। মালয়েশিয়ান হিজাব এল সাইজ আপু, মালয়েশিয়ান হিজাবের একটা ভিডিও আপলোড হয়েছে, আরো হবে। মালয়েশিয়ান হিজাবের কালেকশনও খুব কম। এটা হচ্ছে কত? 750। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 750 টাকা, রেগুলার প্রাইস। হ্যাঁ, আমি একটু পরে দেখাই। রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা। আমি এগুলো মানে আমি বলছি না কখন আমি এত অফার দিইনি, মনে হচ্ছে 750 টাকার হিসাব হয়তো 700 টাকায় দিয়েছি, এটুকুই। তো এখন হচ্ছে আপনাদেরকে এগুলো আমরা দিয়ে দিচ্ছি 570 টাকা, 570 টাকা। ওকে, 570 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, 570 টাকায় দিচ্ছি। 11-11-এর একদম উড়াধুরা পাগল অফার। এগুলোর সাথে নিকাব থাক চাইলে আপনারা আলাদা করে নিয়ে নিতে পারবেন। দেখেন এই অফারটা একেবারেই রিজনেবল। এই যে চুনরির মধ্যে, এটা খুবই ভাইরাল হয়েছে। 13 তারিখের পর অফার থাকবে না, 13 তারিখের পর কিন্তু কোনো অফার পাবেন না। এই যে 570 টাকা, 570 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাটিকের মধ্যে, 570 টাকা, 570 টাকা। ওকে, বাটিকের মধ্যে অনেক কালেকশন দেখাচ্ছি আজকে, মানে মাথা নষ্ট করার মতো। এগুলো এত হালকা 3D প্রিন্টের মধ্যে। এগুলো কি সুতি? অবশ্যই সুতি আপু, ঠিক আছে। সুতির উপর একটা শাইনি টেক্সচার দেওয়া আছে। এই যে 100% কটন। আমরা যেখান থেকে কিনি এগুলোর প্রাইস আমি মার্কেটে দেখে একেবারে অবাক হয়ে গিয়েছি।
এই যে এক আন্টি হচ্ছে নিজের সাইজে বানিয়ে নিতে চেয়েছে, উনি প্রায় 2500 টাকা দিয়ে বানিয়েছে। এর থেকে লোয়েস্ট কাপড়, লো কোয়ালিটির কাপড় 2500 টাকা দিয়ে বানিয়েছে। তা আমরা ইউজ করি অ্যারাউন্ড 5 গজ এই যে কাপড়টা সহ, এবং উনি এক কালার কাপড়টা সহ উনি এটা বাদ দিয়েই পেয়েছে 2500। তাও আজ থেকে 3 বছর আগের কথা বলছি। এই যে হোয়াইট কালার, এগুলোর এত প্রাইস। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। ওকে, সবাই স্ক্রিনশটটা একটু নিয়ে নেবেন। এখন আমি আফরোজ খিমার সেটটা দেখাবো আপনাদেরকে, একটু সময় দিবেন।
সেট না সিঙ্গেল?
সেট দেখাবো না?
সেট মানে দুটো কোনটা দেবো আমি সেট?
সেটে দাও, সেট করে উপর থেকে দেখাই।
জায়গা নাই।
একটু সবাই সময় দিবেন। আমাদের সব শোরুম কিন্তু আজকে খোলা। ও আজকে বসুন্ধরা সিটি বন্ধ, সরি, আজকে বসুন্ধরা সিটি বাদে সব শোরুম কিন্তু খোলা। তো অবশ্যই আপনারা অন্যান্য শোরুমে যান, বসুন্ধরা সিটি তো আগামীকাল চলে যাবেন। ওকে, কোয়ালিটি ঠিক আছে, কত ছিল দেখি, 700 600। তাই দেখা যাচ্ছে, একটু দূরে নিবা, দেখো তো দেখা যাচ্ছে না। না আপু, আমাদের নিউ মার্কেট শোরুম ক্লোজড হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ওখান থেকে লাইভ করেও দেখিয়েছি। আর নিউ মার্কেট শোরুম হয়তো ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আবার হবে, যদি আল্লাহ চাই। ওটা আমরা ক্লোজ করতাম না যদি কোনো সমস্যা না হতো। ভিডিওটা একটু সরাতে হবে এগুলো।
হ্যাঁ আমি সামনে যাই। আচ্ছা একটু কমেন্ট পড়ি সবার। তোমার পরোটার সাথে নিকাব আছে? জি আপু আছে, একটু একটু বলে নিতে হবে, কিন্তু আলাদা করে পারচেস করতে হবে। ফেরদৌসী বেগম, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালোর মধ্যে এমব্রয়ডারি করা হিজাব দেখান আপু, চেষ্টা করবো, আজকে না, আজকে আবার একটু পরে 4:30টায় আরেকটা লাইভ বোরখার। ওকে, জয়েন হতে লেট হলো কোনো সমস্যা নেই। তো এটার সাথে তো আপনারা জানেন নিকাব ফ্রি, এক কালার হিজাব আপু। আরও লাইভ হবে শোরুম থেকে। আজকে তো জাস্ট 11 তারিখ, এটা তো চলবে 13 তারিখ পর্যন্ত। সো কত লাইভ হবে আপনি তো চিন্তা করতে পারবেন না। দেখেন এটা 3 পিসের একটা সেট, হ্যাঁ 3 পিসের সেট, নিকাব, খিমার এবং স্কার্ট। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি 690 টাকা, 690 টাকা, 690 টাকা। তো এটা অল্প কিছু আছে, অল্প কিছু আছে, একদম লিনেনের, লিনেনের দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে এটার সাথে স্কার্ট পাচ্ছি, ওকে, দেন হচ্ছে একটা নিকাব পাচ্ছি। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তারপর হচ্ছে এটা একটু ছোট প্রিন্ট, একটু ক্লোজ করে দেখাই। এই যে
এটা এক পিস।
এটা জাস্ট এক পিসই আছে, এই যে এটার সাথে আমরা স্কার্ট নিকাব সব পাচ্ছি। ওকে, নেক্সট এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পার্পল, অনলি 3 পিসের সেট, অনলি 690 টাকা, 690 টাকা। আবার স্কার্টও পাচ্ছি। আচ্ছা এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আমাদের মেসেঞ্জারে অবশ্যই অর্ডার করে ফেলবেন, হোয়াটসঅ্যাপেও করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপে এত মেসেজ, আপনার মেসেজ হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, এই জন্য আমি বলি মেসেঞ্জারে। যদি ইনকেস মেসেঞ্জারে না পান তখন হোয়াটসঅ্যাপে করবেন। এই যে দেখেন, তো কালারগুলো স্ক্রিনশট নেবেন। এখন আমি সিঙ্গেলগুলো দেখাবো, এখন যেটা দেখাবো সবগুলো সিঙ্গেল। এটা কত প্রাইস ধরা আছে দেখো তো, এটা খুলে পড়ি। প্রথমে আসবো না, 6590।
তো আরেকটা ধামাকা অফার দিতে যাচ্ছি, ভিডিও অন করো। আরেকটা ধামাকা অফার দিতে যাচ্ছি, ওকে। আফরো সালাদ খিমার, যেটা আমাদের হাই সেলিং আইটেমের একটা আইটেম, সেটা আপনারা কততে পাচ্ছেন জানেন? অনলি 590 টাকা। রেডি হয়ে যান সবাই স্ক্রিনশট নেওয়ার জন্য।
না, এটা তো অ্যাটাচড একটা,
ও এটা অ্যাটাচ, তো এটা দিলা কেন আমাকে আগে, তো খেয়ালই করিনি।
এটা আডিডাসের মধ্যে ছিল।
আচ্ছা, অ্যাটাচ ছাড়াগুলো পাচ্ছেন 590 টাকা। এটার প্রাইস কত এখানে তো দেখিনি।
এটা দুইটা, এটা এডিডাসের মধ্যে ছিল দুই, এটা আছে অনেক।
এটা কয় পিস আছে? আচ্ছা, এটাও দিয়ে দিব, এটাও দিয়ে দিলাম 590 টাকায়, 590 টাকা। ঠিক আছে, 590 টাকায় দিয়ে দিচ্ছি। কি চাই আর?
না, এটা নিলে আর 650 টাকা নিতে হবে। অনেক আছে তো, আরও প্রিন্ট আছে, ওটা আলাদা আলাদা ভিডিও করতে হবে।
কি বললা? এখনই বললা দাও, এখনই বলছে দিও না। আচ্ছা, আমি চেঞ্জ করে আসি।
কিন্তু আমি তো 590 না, 590 নিতে পারবো না।
উফ, কনফিউশন হয়ে গেছে। এটা দিয়ে দিয়েছো কেন আমাকে?
ডিটাসের মধ্যে রেখে দিয়েছি, আর এখন তো খারাপ হয়েছে না।
আচ্ছা মাফ করো, দাও ওটা দাও। আর ভুল গল দিবা না এর মধ্যে, এমনি মাথায় নাই, মাথার নাই ঠিক। এটা দিচ্ছ আমাকে?
আছে যেটা আমি ওইটাই খুঁজছি আর কি।
এটা খুলো।
এটা নেই, এটা এটা এটা।
তো আবারও শুরু করি। হ্যাঁ, অনন্ত হীরা, ওয়ালাইকুম সালাম। এটার কাপড় হচ্ছে লিনেন। আচ্ছা, আমাদের আফরোজ সালাদ খিমার, আফরোজ সালাদ খিমার আপনারা জানেন আমাদের হাইয়েস্ট সেলিং আইটেমের মধ্যে একটা আইটেম আফরোজ সালাদ খিমার, যেটা আমরা 790 890 করে দিলেও সেল হয়ে যায়। সেটা আমি আপনাদেরকে 590 টাকায় দিচ্ছি, 590 টাকা, মিস করা যাবে না। একদম 590 টাকায় পেয়ে যাচ্ছি, 590 টাকা। নিকাবটা দেখাই, দেখেন সাথে পাচ্ছি নিকাব ফ্রি। এই যে, তো এগুলো সবাই স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হয়ে নেন। শোরুমে আরো কালেকশন দেখাবো, শোরুম থেকে আরো কালার দেখাবো। এই যে যারা যারা হচ্ছে বেশি বড় পার্সেল নিচ্ছেন তারা একটু 200-300 টাকা বিকাশ করে হোল্ড করে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনাদের পার্সেলটা মিস হবে না। এই যে দেখা যাবে আপনি 5000 6000 টাকার পার্সেল নিচ্ছেন, তারপর বলছেন আপু আমি নিব না, তখন আমাদের অন্য কাস্টমাররা বঞ্চিত হবে। প্লিজ কাউকে কাউকে প্লিজ হ্যারাস করবেন না। এই যে প্যাস্টেল, সো যারা কনফার্ম নেবেন তারাই অর্ডার করবেন।
এই যে ব্ল্যাকের মধ্যে বোরখা অফার চাই অবশ্যই আপু, 4:30টায় ইনশাল্লাহ। আমার মনে হয় না 4:30 লাইভটা হবে, 5টা 4:30 থেকে অপেক্ষা করবে, সানজিদা লাইভ করবে, আনুমানিক 5টাই হবে। তাহলে হচ্ছে সবাই কিন্তু ওয়েট করবেন, কারণ বোরখা লাইভে অনেক সুন্দর সুন্দর দেখাবে। আমি আসলে কত ইচ্ছা হয় যে ওর সাথে গিয়ে একটা লাইভ করবো, কিন্তু পারি না। তো 4:30 থেকে 5টার মধ্যে লাইভটা হয়ে যাবে। আসলে এত জ্যাম থাকে এখন রাস্তা, আর আমার তো কোনো, আমি লাইভে টাইম মেনটেনই করতে পারি না। আমার 3 থেকে 4টা বাচ্চা, তো আমার পক্ষে সম্ভব না। অলরেডি আমার 3টা বাচ্চা খেয়েছে, একজন কিন্তু এখনো খায়নি। সানজিদা, আমি উত্তরা সব, ও সানজিদা উত্তরা সব চলে গেছে, তাহলে 4:30 লাইভটা 4:30টাই হচ্ছে। হ্যাঁ, তোমাকে নিয়ে কথা বলছি Sanjida. Hello hello Sanjida. So ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে খুবই ধামাকা একটা অফার পেতে যাচ্ছেন, আপ টু 80% ইন্দোনেশিয়ান আবায়া, নতুন কালেকশন আসছে সামনে, এই জন্য ইন্দোনেশিয়ান আবায়া 4,500 টাকা। ইন্দোনেশিয়ান আবায়াতে আমি দিয়ে দিয়েছি 3,000 টাকা। সো আমরা তাড়াতাড়ি শেষ করি, সানজিদা লাইভ করবে, ছোট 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 প্রিন্ট এগুলো, হ্যাঁ সানজিদা লাইভ করবে।
আমি জাস্ট।
অলসো আমাকে খেতে যেতে হবে, আমি জাস্ট রেডি হয়ে লাইভে চলে আসবো আপু ইনশাল্লাহ। ওকে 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 ওকে, কোনো সমস্যা নেই। আমি সানজিদার কথাই বলতেছি আর সানজিদা চলে আসছে। এটা হচ্ছে ব্ল্যাক। অনেকে বলে যে যার কথা বলা হয় সে যদি চলে আসে তাহলে নাকি হায়াত বেড়ে যায়, এটা কি সত্যি? জানাবেন। এই হিজাব কি রাজশাহী শপে পাওয়া যাবে? অবশ্যই, রাজশাহী শপে এটার আরো কালেকশন। ফারজানা কেকা কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো এক্সাইটেড 11-11 অফার নিয়ে। আমরা 4:30 থেকে 5টার মধ্যে ওয়েট করব সানজিদার লাইভের জন্য। সবার সাথে দেখা হচ্ছে আবারও ইনশাল্লাহ বোরখার একটা ধামাকা অফার নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।